বিরতির পর স্বাগত। বজ্রাঘাতে মৃত্যু হল সত্তর ঊর্ধ্ব এক বৃদ্ধার। ঘটনায় এলাকা জুড়ে শোকের ছায়া। তেলিয়ামুড়া থানার অন্তর্গত খাসিয়া মঙ্গল গ্রাম পঞ্চায়েতের হরিশচন্দ্র কলইপাড়া এলাকায় রবিবার সন্ধ্যায় ঘটে এই ঘটনা। জানা যায়, অন্যান্য দিনের মতো রবিবারে মিনা রানী দেব বাড়ির কাছে কৃষি জমিতে কাজ করছিলেন, সাথে ওনার ছেলে আশিস কুমার দেব নিজেও ছিলেন। পরিবার সূত্রে দাবি করা হয় যে রবিবার সন্ধ্যা রাত নাগাদ হঠাৎ করে বৃষ্টি শুরু হয় এবং সে সময় আকস্মাৎ বিদ্যুৎ চমকায় আকাশে এবং বজ্রপাতের শিকার হয়ে নিজের কৃষি জমিতেই লুটিয়ে পড়েন মিনা দেবী। সঙ্গে সঙ্গেই পরিবারের সদস্যরা এই বিষয়টি দেখতে পায়, তড়িঘড়ি তাকে উদ্ধার করে। পরিবারের সদস্যদের মাধ্যমে জানা গেছে যে ঘটনাস্থলেই মিনা দেবীর মৃত্যু হয়। এরপর চিৎকার চেঁচামেচিতে প্রতিবেশী সহ অন্যান্যরা ছুটে এসে দেখেন বজ্রাঘাতেই মিনা দেবীর শরীরে একটা অংশ প্রায় পুড়ে ছাই হয়ে যায়। প্রথমে পরিবারের লোকজনদের তরফ থেকে প্রশাসনিক স্তরে কিছু না জানিয়ে মৃতদেহ সৎকার করার প্রক্রিয়া শুরু করা হলেও পরবর্তীতে তেলিয়ামুড়া থানার পুলিশ এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে গিয়ে রবিবার রাত আনুমানিক এগারোটা নাগাদ মৃতদেহ নিয়ে আসে তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে। বর্তমানে মৃতদেহটি রয়েছে তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালের মর্গে। আজ ময়নাতদন্তের পর পরিবারের হাতে তুলে দেওয়া হবে সেই মৃতদেহ। কি বলছে সংশ্লিষ্টরা এই পুরো ঘটনায় শোনাচ্ছি।
বিকাল পাঁচটা আনুমানিক পাঁচটা দশ বাজে তখন তাই নিয়ে মরিচ খেতে কাজ করতেছে। কাজ করার পরে আমরা পাশাপাশি মরিচ ক্ষেতের কাছে দাঁড়িয়ে ছিলাম। তাই ছেলে একটা কোদাল আরেকবার থেকে নিয়ে কাজ করছিল, সেই কোদালটা দিয়া যাওয়ার জন্য আইসে আইসেরা মানে এখানে দুই মিনিটও দাঁড়াইছে না, এমনি বিজলিটা মারছে, ঠাড়া পড়ছে বজ্রপাত।
ঠাড়া ঠাড়া পড়ছে, বজ্রপাত।
এরপর দা সঙ্গে সঙ্গে ক্ষেতের দিকে দৌড়ে গেছে, গিয়া দিয়ে হের মা খেতের মধ্যে পড়ে আছে। তখন সিলি মারছে, সিলি দেওয়ার পরে দৌড়ে আমরা গেছি, গিয়া দিই ফুটে আছে, নাক যা মুখে রক্ত পড়ছে, চুল টুল ফুটে আছে, পুরা গন্ধ বেরিয়ে আছে। তখন সঙ্গে সঙ্গে দুইটা দুইজনে এই মহিলা ছেলে আর আমি দুজনে দুইটা বাড়িতে গেছি।
আপনারা শুনলেন সংশ্লিষ্টদের বক্তব্য। স্বাভাবিকভাবেই গোটা ঘটনার পরিপ্রেক্ষিতে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে তেলিয়ামুড়া মহকুমা জুড়ে। এই মুহূর্তের সংবাদ এই পর্যন্তই। আমাদের পরবর্তী নিউজ এবং আপডেট দেখার জন্য অবশ্যই চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। ধন্যবাদ।